April fool. So guys, তোমরা কি ভাবছো চুমকি আমার পাশে কেন? বলো কেন কেন কেন
তোমরা এখনো কমেন্ট করবে হয়তো কেন ওর পাশে আছে।
কেন আমরা একই জায়গায় বসে আছি, কেন আমরা একসাথে ভিডিও বানাচ্ছিলাম না এতদিন, বা কেন আমরা বানাচ্ছি এখন? তোমরা অনেকেই অনেক দেখেছো ভিডিওটা, নিশ্চয়ই তোমরা দেখেছো ও ছেড়েছিল গাইস, প্রথম পাস শুরু করেছিল, কাঁদতে কাঁদতে চোখের জল বোয়াচ্ছে। এ তাই কান্না কান্নাটা কান্নাটা রিয়েল ছিল না মিথ্যে ছিল?
গাইস ওইটা সব নাটক। হুম, আমার খেতে কাজ নেই, ফেক একদম।
সো গাইস
জানো কি দিয়েছি? টাইগার বম দিয়ে দিয়েছো। কখনো কখনো কাঁদিনি তো, ওইটা দিয়েই কাঁদি।
সো গাইস
এসব স্যাড স্যাড সব পোস্ট না আমার, ওই সব মানে ওই কি বলে এটা টাইগার বমের।
তো তোমরা তো সবাই দেখিয়ে নিয়েছো ভিডিওগুলো। এই আমরা এই দু তিন মাস হচ্ছে আমরা একসাথে ভিডিও করিনি, আর তোমরা সবাই দেখেছো আমার বিয়ের একটা ভিডিও খুবই খুবই ইনস্টাগ্রাম আর ফেসবুকের ভাইরাল গেছে, আর আমারও ইনস্টা ইনস্টাতেও গেছে, ফেসবুকেও গেছে। তো সত্যি কথা বলতে ওটা পুরোটাই টোটালি ফেক। তোমাদেরকে এর প্রমাণ আমরা ভিডিওতে দেখিয়ে দেবো যে ওকে কে সিঁদুর পরিয়েছিল। জাস্ট আমরা প্র্যাঙ্ক করেছি তোমাদের উপরে গাইজ, তোমাদের উপরে এপ্রিলফুল।
তো কেমন লাগলো এপ্রিল ফুলটা?
তোমরা কেউ
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा तोड़ अरे।
আর এমনি আশা করি সবাইকে বলছি মেয়েরা যে এরকম মানে লুকিয়ে বিয়ে করো না কেউ,
হ্যাঁ বিয়ে করো না, যা করবে ডাইরেক্ট করো, ফ্যামিলিকে জানাও।
এটা তোমাদের মানে এ করে বললাম করে।
এটা আমরা কিছুটা শিক্ষা দেওয়ার জন্য তোমাদেরকে মানে কিছু বোঝানোর জন্য করেছি।
হ্যাঁ, অনেকেই বাজে বাজে কমেন্ট করেছে, ভালো, অনেক অনেকেই আমাকে সাপোর্ট করেছে, তাদেরকে thank you so much support করার জন্য।
কমেন্ট করেছো, অনেকেই গালাগাল দিয়েছে, আর আমাকেও অনেকেই বলেছে যে আমি যখন বলেছিলাম যে একটা ভিডিও করেছিলাম, আমি ফেসবুকে সবাই দেখেছো যে চুমকি আমাকে ফাঁসাচ্ছে, অনেকেই আমাকে বলেছে যে হ্যাঁ হ্যাঁ এরকম প্র্যাঙ্কের নামে এরকম কিছু চালিয়ে দেয়।
কিন্তু এটা তো কিন্তু সত্যি না,
কিন্তু যারা যারা আমাকে সাপোর্ট করেছে তাদেরকে ধন্যবাদ, যারা আমাকে গালাগালি দিয়েছো প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি ওরকম আমার ভুল হয়ে গেছে, আমি জাস্ট ভিডিওর জন্যই আমরা করেছি।
আমার ভুল হয়ে গেছে।
ও জানে, আমিও জানি, আমার বাড়ির লোকও জানে, ওর বাড়ির লোকও জানে যেটা জাস্ট ভিডিও ছিল, প্র্যাঙ্ক ভিডিও। তো তোমাদেরকে দেখিয়ে দেবো ওকে কে সিঁদুর পরিয়েছে আর বর কে, সেটা তো তোমরা দেখতেই পাবে, আমরা স্ক্রিনে দিয়ে দেবো ভিডিওটা।
ওটা সিঁদুরও না, আবির আছে,
আবির ছিল গাইস ওটা। আর তোমরা কেউ খারাপ মনে করো না, আবার আমরা আগের মতন ভিডিও করবো, আগের মতন সবকিছুই করবো। তো তোমরা আমাদের যদি ভালো ভালো সাপোর্ট, আর তোমরা যদি দেখতে চাও আমাদের ভিডিও বা কিছু, তা মানে আমাদের কি লাভ স্টোরি দেখতে চাও, মানে আমরা তো এমনি তো জানো আমরা বেস্ট টু বেস্টি।
শুধু একটু লাগবে তোমাদের সাপোর্ট।
আর
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তারপরে তোমরা তো অনেকেই অনেক কিছু কমেন্ট করেছো, অনেক কিছু ভালো সাপোর্ট করেছো, এ করেছো।
আর এটা আমরা চালাতাম এখনো মানে অনেকক্ষণ ধরে, কিন্তু কি বলতো দুজনের শরীর খারাপ অনেক, কি হবে
হ্যাঁ কিন্তু আমরা হ্যাঁ ওই জন্য আমরা এ করতে পারছি না। জাস্ট now তোমাদের কাছে সবকিছু আমরা রিভিল করে দিলাম। আর আমরা কি আমাদের দুজন সম্পর্কটা কি,
কি বেশ টু
আর আমার বেস্টি হয় গাইস, এর থেকে বেশি কিছু না। আর তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আমরা এবার থেকে রিয়াকশন ভিডিও নিয়ে আসছি।
কি হারো কি।
আর আমাদের কি কি ভিডিও দেখতে চাও, কেমন ভিডিও দেখতে চাও কমেন্ট করো। আমরা তো ভেবে নিয়েছি আমরা ভিডিও করবো পাবলিক রিয়াকশন, আর হচ্ছে এ পাবলিক রিয়াকশন করবো, আর কমেডি মানে কমেডি না লাভ স্টোরি করবো। তা তোমরা দেখবে, সাপোর্ট করবে দুজনকেই, আর ভালোবাসা দেবে। এইভাবে আমাদের পাশে থাকো। আর ভিডিও।
দিয়ে দিলাম, দেখে নিও ওকে কে বিয়ে করেছে।
পাগলি হয়ে গেছি।
আর ওর বরটাকে তোমরা দেখবে গাইস, পুরো হেসে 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 পাগল হয়ে গেছে,
তোমার সাথে প্র্যাঙ্ক না করে যদি আমি ওইটার সাথে প্র্যাঙ্ক করতাম আর মানে আমার কাজ দিত।
পুরো ভাইরাল হয়ে যেত গাইস। তো দেখতে থাকো।
তোমরা তখন
जरा सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से ले।
Hello guys, welcome back to my channel.
guys,
আমি আবাল পোলাপান, দেখতে পাচ্ছ গাইস চলে এসেছি একটা নিউ একটা ধামাকাদার ভিডিও নিয়ে গাইস। আজকে হচ্ছে ম্যারেজ প্র্যাঙ্ক। তো চুমকি আজকে হচ্ছে মডেল।
আর এদিকে আমাদের সাথে আছে দেবিকা দিয়ে আমার একটা ভাই আছে, ওরা সাপোর্ট দিচ্ছে আমাদেরকে।
দেখেছো, এদিকে এসো,
এই দেবা দেবিকা দি,
এই যে ক্যামেরাম্যান আজকের, হাই করে দাও।
দেবিকা দি আছে।
হাই।
তো সো ভিডিও নিয়ে আসবে গাইস, ভালো ভালো ভিডিও।
ধরো বন্ধ কি বল,
তোমরা কেমন ভিডিও বা কি ভিডিও দেখতে চাও কমেন্টে বলবে গাইস, ঠিক আছে?
চলো দেখতে থাকো।
আমরা রেডি হইনি।
আবির
আবিদ দেখো এবার ওইটাকে হচ্ছে দেবিকা দি বিয়ে করছে আবিদ দিয়ে, তো দেখতে থাকো।
কি আরে যাই হয় দিও না আবার, এই লোকজন আছে, লোকজন আসছে তো নেও না,
মাথাটা এরকম
সো গাইস বিয়ে করছে কে আর মার খাবে কে দেখো গাইস, বিয়েটা কে করছে আর মারটা কে খাবে গাইস।
ভালো করে নাও শুধু,
ভালো করেই দিয়েছি দেখ,
এটা টেনে দেবে তো বলো,
অর্ধেক কেন টানবে, যেরকম আছে সেরকমই থাক।
আমি দেখতেই পাচ্ছি না,
ঠিকই আছে না?
একটু নাকেটাকে নাকেটাকে একটু ফেলে দেবে ব্যাস।
নাকে পড়ে না।
সো গাইস দেখো মার তো খাবে আমি জানি, কিন্তু দেখা যাক।
এরকম করে দিচ্ছি কেন? এখানটা একটু করে দাও, এখানটা একটু করে দাও, মানে এমনি এ করে দাও, তুমি দাও, মানে এ করে দাও। হুম
সো গাইস এটা কি করছে মেয়েরা জানি না আমি,
আমার
ইসি শাখাটা ধুয়ে দিতে হবে রে, লোকের শাখা না মানে
একটু নাকে বেশি করে ফেলো।
নাকে এরম করে ফেলো, এরম করে বলো, এরম করে। আমি তোমার ফেলে দেখি একটু
না, আমরা দুজনে নিয়ে করছি না, দাঁড়া দাঁড়া।
সো গাইস দেবিকার বউ আজকে দিয়ে এইটা, ওই দেখো গাইস বিয়েটা কেমন করে করে নিল দেবিকা।
কেমন লাগছে?
নাকে একটু এরকম হাত দিয়ে এরকম এরকম করে ফেলে দাও।
না
মানে তুমি এ করো এটা নিয়ে উড়ে পড়ছে কোথায়?
পড়ে গেছে, পড়ে গেছে।
ঠিক আছে, কি কেমন লাগছে?
হ্যাঁ ঠিক আছে, নাও, ভালো করে পড়িনি,
লাল টিপ পড়লে ভালো হতো, একটু পরিয়ে দিয়েছে।
থাকবে তো আর লাভ দিয়ে পড়তে না, না না নিচে এমনি একটু না না থাক থাক, না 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 কেমন লাগবে?
এ দিয়ে নাও দিয়ে নাও দিয়ে নাও। তা চলো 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 চলো, Let's go guys, ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আবার।
লাল টিপ কালো টিপ।
বলার কিছু বলবে?
এটা আমরা রিলস বানিয়ে না
রিলস বানাতে হবে না, চলো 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 গাইস দেখা হচ্ছে, চলো।
পেলে তোমরা এটা প্র্যাঙ্ক ছিল, তো প্র্যাঙ্কটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। Bye bye.
I love you guys, এইভাবে আমাদেরকে সাপোর্ট করো আর ভালোবাসা দিও, আর ভালোবাসা নিও। টাটা।